আমার বিয়ের ৩ মাসের মাথায় আমি প্রেগনেন্ট হয়ে যাই। আর আমার ওই প্রেগনেন্সির সময়তে আমি কখনোই আমার স্বামীকে আমার পাশে পাই নাই। শুধু আমার স্বামী না, স্বামীর পরিবারের কাউকে আমি পাশে পাই নাই। শ্বশুর, শাশুড়ি, ননদ কেউ আমার পাশে ছিল না। সবাই আমার সাথে খারাপ ব্যবহার করতো। কিন্তু সবাই খারাপ ব্যবহার করলে ওইটা আমি মেনে নিতাম, যদি আমার স্বামী আমার সাথে ভালো ব্যবহার করতো। আমার স্বামীও তখন আমার সাথে খুব খারাপ ব্যবহার করতো। আমি সবসময় ভাবতাম, আমাকে তো আমার পরিবার জোর করে বিয়ে দেয় নাই, কিংবা আমিও তার কাছে জোর করে আসি নাই। সে আমাকে ভালোবেসেছে, ভালোবেসে সে আমাকে বিয়ে করেছে। তারপরেও কেন সে আমার সাথে খারাপ ব্যবহার করে, এই কথাটা আমি সবসময় ভাবতাম। কিন্তু একটা সময় যখন আমি নিজের কানে শুনতে পাই তার মা তাকে কান পড়া দিতেছে যে আমি নাকি অনেক পড়াশোনা জানি, আমি অনেক সুন্দর, আমি তার কাছে বেশি দিন থাকবো না, তার এখন টাকা পয়সা নাই, তবে একটা সময় টাকা পয়সা হইলে আমি নাকি তার কাছ থেকে অনেক দূরে চলে যাব। তার বাবাও এই কথাগুলো বলতো, তার মাও বলতো। মাঝে মধ্যে দেখতাম তার বোনরাও তাকে বলতো, ওর হাতে কখনো 10টা টাকাও দিবি না। আমি তখন অনেক অসুস্থ থাকতাম। প্রথমত সবাই জানে মা হতে গেলে কত রকমের অসুবিধা হয়, অসুস্থতা হয় মানুষ। আর আমার ওই সময়ে আমার হাতে তো কোনো টাকা থাকতো না, ও আমাকে টাকা দিত না, কেউ আমার দিকে তাকাইতেও না। আমি খুব খারাপ সময় পার করতাম তখন। ওষুধ না খেয়ে আমাকে দিন পার করতে হতো। আর ও সব সময় বলতো, এত তাড়াতাড়ি কেন বাচ্চা নিছে, এত তাড়াতাড়ি কেন বাচ্চা নিছে, সবসময় এই কথাটা বলতো। আসলে ও একবারও এটা ভাবতো না যে বাচ্চা নিছি আমি তো ওর কাছ থেকে কখনো চলে যাব না, তাই না? কোথায় আমি বলবো যে এত তাড়াতাড়ি বাচ্চা নেব না, আমার যদি চলে যাওয়ার ইচ্ছে থাকে, তাই না? ওই যে ওর মা বললো আমি নাকি চলে যাবো ওর কাছ থেকে, তো বাচ্চা হলে তো যেতে পারবো না, তাই না? এটা ওর একবার ভাবা উচিত ছিল। আসলে বাবা মা, ভাই বোন, পরিবারের এই কিছু মানুষ আছে যারা কান পড়া দেয়, কান পড়া দিলে না মানে এগুলো মাথায় থাকে না আসলে। তাহলে ও একবার বুঝতো যে বাচ্চা হয়ে যাবে, ও আর কোথায় যাবে, তাই না? অনেকেই বলে মেয়ের মা বেশি চালাক হলে মেয়েরা নাকি শ্বশুর বাড়িতে থাকতে পারে না। আমার তো মা নেই, ছেলের মায়ের কোনো দোষ নেই, তাই না?
সংসার জীবনে প্রতিদিন কত কী লাগে। আমার মানে হঠাৎ করে যদি একটা জিনিস আমার প্রয়োজন হয়, আমি বাসায় ওই জিনিসটা না পাই, তখন আমার প্রচুর রাগ উঠে যায়। আর তখন আপনাদের ভাইয়াও বলবে কি, আমাকে যে জিনিস তোমার বাসায় নেই ওই জিনিসটা আমাকে দু একদিন আগে বলবে। তা আমি কী করে বলবো যে ওই জিনিসটা আমার নাই লাগবে, মনে না থাকলে কীভাবে বলবো বলেন? তখন সবসময় উনি বলে যে যখন থাকবে, থাকা অবস্থায় 2-3 দিন আগে আমাকে বলবা, যাতে করে আমি জিনিসটা আয়না রাখতে পারি বাসায়, তোমার যখন প্রয়োজন হয় তখন আমি বাসায় না থাকলেও তুমি কোনো সমস্যা না পড়ো। তো যাই হোক, গতকালকে আপনাদের ভাইয়া কিন্তু অনেক বাজার করে নিয়ে আসছিল। তখন আমার আরও কিছু বাজারের প্রয়োজন ছিল, ওইগুলো ওনার মনে ছিল না, আমারই মনে ছিল না। তো আজকে আবার আমি বললাম যে আমার এই এই জিনিসগুলো লাগবো, তুমি তো আনলা না। বলতেছে তুমি তো আমার কালকে বললা না। আমি তো বলছি যে তুমি আগে আগে আমার বলবা যখন তোমার যে যে জিনিস প্রয়োজন হবে, মানে থাকতে বলবা। তো যাই হোক, আজকে আবার উনি বাজার গেছে, গিয়ে আমার এগুলো আর কি লাগতো, এই টুকটাক জিনিস আর কি এগুলো নিয়ে আসছে। শীতের সময় এখন আমি মুড়ি ভর্তাটা একটু খাবো ঝাল ঝাল করে, আমার কাছে অনেক ভালো লাগে। আর শুকনো মরিচ আমি প্রচুর পছন্দ করি। আর এখন আমার শরীর ভালো না, আমার খেতে কিছু মন চায় না, তো শুকনো মরিচ একটু ভাইজা বোতলে করে রাখলে আর কি ভাতের সাথে আমি যে কোনো তরকারির সাথে একটু ঝাল ঝাল করে আর কি খাই। যাই হোক, আর মুগ ডালটা আমি মাংস দিয়ে অনেক পছন্দ করি, এই জন্য মুগ ডাল সবসময় বাসায় রাখতে হয়। আর এখানে বাবুদের জন্য কিছু বিস্কুট নিয়ে আসছে, বিস্কুট বেশি পায় নাই, বেকারিতে এই দুইটা আইটেমই ছিল, নিয়ে আসছে। আর এখন শীতের টাইমে একটু চা খেতে বাচ্চারা খুব পছন্দ করে, এই জন্য পাতি, দুধের প্যাকেট এগুলো আর কি আনছে। তো যাই হোক, রাতের সময় হঠাৎ করে অনেক টাইমে আমার বাবুরা কী করে 11টা 12টা 1টা বাজে ওরা নান রুটি চাপ খেতে চায়, তখনই ওর বাবা বাইরে চলে যায়। বাইরে এখন অনেক শীত পড়তেছে। আর আনাসের সাথে নিয়ে গেছে, আমার ছেলেকে নিয়ে গেছে, ওর একটা সোয়েটার পরাই দিছি, দেখতে পারতেছেন। তো আমরা কিন্তু ঘুমানোর জন্য পুরো প্রস্তুতি নিয়েছি, মশারি টশারি টাঙিয়ে। এখন তো শীত পড়তেছে, মশারি টাঙাইতে হয়, নাহলে প্রচুর মশা উৎপাত করে। আমরা যেহেতু নিচতলায় থাকি প্রচুর মশা হয়। তো যাই হোক, এখনই বলতেছে ওরা খাবে, এখনই ওর বাবা চলে গেছে নিয়ে আসতে এগুলা। আর এই তো দেখেন ওরা খাইতেছে, দেখেন মশারি টশারি টাঙানো বিছানার কী অবস্থা। তো যাই হোক, ওরা কিন্তু একটু একটু খাবে, খেতে হবে আমার আর ওদের বাবার আর কি। যাই হোক, ওরা কিন্তু খুব খুশি, মানে যখন বাচ্চারা যা চায় তা যদি ওদেরকে মন মতো এনে দেওয়া যায় তাহলে কিন্তু ওরা খুব হ্যাপি থাকে। যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। Tata, bye bye.